সাহল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم মুহাকিরাতে যুনুব, তোমরা ছোট ছোট অপরাধ থেকে, তোমরা ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকো। যদি তোমরা ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকো, এটা হবে কি ফাইন্নামা মাসালুল মুহাকিরাতি যুনুব কামাসালিল কওমি নুজুলি বাতনিল ওয়াদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ছোট ছোট গুনাহের দৃষ্টান্ত হলো এমন সম্প্রদায়ের মতো, একটা সম্প্রদায়ের লোকেরা বের হয়েছে সফরে। কোথায় বের হয়েছে? সফরে বের হয়েছে। সফরে বের হওয়ার পরে তারা এই মুসনাদে ইমাম আহমদের বাইশ হাজার আটশো আট নম্বর হাদিসে আছে যে তারা বের হওয়ার পরে তাদের ক্ষুধা লাগলো। ক্ষুধা লাগার পরে তারা রুটি বানানোর জন্য ইচ্ছা পোষণ করলো। এখন রুটি বানানোর জন্য কি লাগবে? আগুন লাগবে, কাঠ লাগবে। এই কাঠ আগুন কোত্থেকে তারা সংগ্রহ করবে? এই জন্য তারা তাদের দলের মধ্যে বিশ জন লোক ছিল। এই বিশ জন লোক বিশ দিকে চলে গেছে। এবার বিশ জন লোক বিশ দিকে চড়ে চিটে যায়। একজন লোক একটা কাঠ করে আনার পরে যখন এক জায়গায় রাখলো, অনেকগুলো কাঠ হয়ে গেল না? অনেকগুলো কাঠ হয়ে গেল। এই কাঠগুলো দিয়ে আগুন জ্বালানো সহজ হলো, রুটি বানানো সহজ হলো। যদি একজনে আনতো তার জন্য কষ্ট হইতো না? এখন একজনে আনার কারণে কষ্ট হতো, বিশ জনে আনার পরে এখন আর কষ্ট নাই। তাহলে এখানে বুঝিয়েছেন, তুমি যদি একটা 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 করে গুনাহ করো, এই গুনাহ হইতে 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 এই গুনাহ অনেক স্তূপ, অনেক মানে বেশি হয়ে যাবে, স্তূপ হয়ে যাবে। তাহলে আমাদেরকে এই গুনাহ করার পরে যদি আমরা সাথে সাথে তওবা না করি, ইস্তেগফার না করি, আল্লাহর কাছে কান্নাকাটি না করি, তাহলে আমাদের গুনাহ বাড়বে না কমবে? আমরা এই রাত্রিতে আসছি, গুনাহ মাপ চাইবো না নাকি? এখন যারা এদিক সেদিক ছড়িয়ে ছড়িয়ে ছিটে আছে, ওনাদের কোনো গুনাহ নাই, ওনাদের কোনো কি নাই? গুনাহ নাই। গুনাহ মাপ চাওয়ার জন্য সবাই আমরা যখন ভূঁইয়া দিঘির পাড়ে মসজিদে আমরা যে যেখানে আছি আমরা চলে আসি। ইয়ে কই আমরা এখন একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।